কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
ভাইয়া তো অ্যারেস্ট হয়েছে, থানায় নিয়ে গেছে।
তাই নাকি? কি বলো, আমি তো এই খবর এখনো পাই নাই। আর আসলে আমি পড়াশোনার জন্য বাসা থেকে খুব কম বের হই তো। ভাইয়া সাগরেদের সাথে আমার খুব ভালো খাতির আছে, আমি তাদেরকে নিয়ে একবার থানায় যাব নাকি? প্রয়োজনে জামিনের ব্যবস্থাও করব।
বাবা, আমি শুধুমাত্র আপনার জন্য মাথাটা ঠান্ডা রেখে কথা বলতেছি। এইখানে আপনি ছাড়া যদি অন্য কেউ হইতো টান দিয়া ভরি নামায় দিতাম। তাহলে ঝটপট দোয়া দিয়ে দেন বাবা, আমার দেরি হয়ে যেতেছে, আমার দেরি করেন না।
আমার তো হাত বাঁধা, আমি কেমনে দোয়া দেবো এই অবস্থায়?
জ্যোতির্মা, এই জ্যোতির্মা, জ্যোতির্মা, আরে কই গেল? আসো আসো এদিকে আসো।
কি হয়েছে, এত চিৎকার করতেছো কেন?
শোনো, আজকে আমি ভালো করে বাজার করব, গরুর মাংস কিনবো, আর তুমি দুপুরবেলা খুব সুন্দর করে খিচুড়ি রান্না করবা। অনেকদিন ভালো খাওয়া দাওয়া হয় না, বুঝছো না?
আরে বাজার করবা কোত্থেকে? তোমার কাছে টাকা আছে নাকি?
আরে আছে আছে, ভালো খাওয়া দাওয়া করার জন্য আজকে কিছু টাকা লোন করছি,
তুমি আবার লোন করছো? তুমি তো আগের ধারই শোধ করতে পারো নাই।
সব শোধ করে দেবো জ্যোতির্মা। আজকে আমার মনটা খুব ভালো।
মন ভালো করার মতো কিছু হয়েছে নাকি?
আরে হয়েছে হয়েছে, আজকে আমি ব্যাংকে গেছিলাম, ব্যাংকে গিয়ে সব প্রবলেম সলভ করে আসছি। ওরা আমাদের লোনটা রিশিডিউল করে দিচ্ছে, 6 মাসের জায়গায় 1 বছর করে দিচ্ছে।
আরো এক বছর আমাদের লোন টানতে হবে। মাসে এতগুলি টাকা তুমি কই পাইবা? তোমার তো চাকরিও নাই।
আরে এতগুলি টাকা তুমি কোথায় দেখলা? কইলাম না 6 মাসের জায়গায় 1 বছর করে দিছে। তার মানে কি দাঁড়াইলো? তার মানে টাকার পরিমাণ অর্ধেক হয়ে গেল। আমি হিসাব করে দেখছি, আমরা বাড়ি ভাড়া দিয়ে যে টাকাটা পাই সেই টাকা দিয়ে ব্যাংকের লোন শোধ করা যাবে, আর প্রয়োজন হলে ছাদের উপরে আরেকটা ঘর করে ভাড়া দিয়ে দিব, বাস।
আমি জানি না তুমি কি কি হিসাব করতেছো। আবার যদি কোনো ঝামেলা হয় তাহলে ব্যাংক কি আমাদের ছাড়া দিবে?
<laughs> আর কোনো ঝামেলাই হবে না। তোমারে বললাম না, আজকে আমি যখন ব্যাংকে গেছি, ব্যাংকের মানুষজন আমার খুব সম্মান করছে, সম্মান কইরা কি কি করতে হবে সব বলছে।
আর যখন আমার মনে হইতো এত কষ্ট করে বানানো ওই বাড়ি বিক্রি করে দিতে হইব, তখন আমার শরীরটা খুবই খারাপ হয়ে যাইত, বুঝছো? আমার ছেলে টগর, টগর ব্যাংকে গিয়ে কি করছে আমি জানি না, কিন্তু ব্যাংকের মানুষজন আমার খুব সম্মান করতেছে, খুব যত্ন করে আমারে বলতেছে কি করতে হইব না করতে হইব, বুঝছো?
টগর কোনোদিন আমাদের ঘরের কথা ভাববে এইটাই তো কোনোদিন ভাবি নাই। এখন সে পড়াশোনা করতেছে, চাকরির চেষ্টা করতেছে, আর এই যে সামান্য খাবার দেই কত আনন্দ নিয়ে খায়, আমরা যাতে কষ্ট না পাই।
ঠিকই বলছো। আসলে আমি ওর সাথে কোনোদিন ভালো আচরণ করি নাই। ওর যদি ছোটবেলা থেকে আমার সাথে সাথে রাখতাম তাহলে ও এমন হইতো না।
ওর এই পরিবর্তন কেন হয়েছে জানো?
কেমনে?
আরে আমাদের টগর তো বড় হয়ে গেছে, ও একটা মেয়েকে ভালোবাসে, সেই ওরে এরকম পরিবর্তন করে দিতেছে। আসলে কি জানো, একটা ভালো বন্ধু থাকলে জীবনে অনেক কিছু করা যায়।
ঠিকই বলছো, আমিও টের পাইছি। আর একটা কথা তো তোমার বলা হয়নি, তুমি সংসারে আছো বলি তো সংসারটা এখনো ঠিক আছে। তো মেয়েটা কি দেখছো তুমি?
আমি এখনো দেখি নাই, কিন্তু ওইটা হলো ওই যে বিল্লাল আছে না, বিল্লালের বোন।
বিল্লাল মানে ওই মাস্তান বিল্লাল? আরে ওর নামে তো মামলা হয়েছে, মার্ডার কেসের মামলা। না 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 না, ওই ঘরে সম্পর্ক করা যাবে না।
আরে শোনো, তুমি আবার টগরে কিছু বলতে যাও না। আমার মনে হইতেছে মেয়েটা খুব ভালো, ওর ভাইয়ের মতো না।
হইতে পারে ও মেয়েটা ভালো, কিন্তু ওর ভাই তো টগরের সাথে ঝামেলা করবে।
আরে যখন করবে তখন দেখা যাবে, জামানা তো সবসময় একরকম থাকবে না। আমার মনে হয় টগর যা করতেছে ভালোই করতেছে, ও জীবনে অনেক উন্নতি করবে, দেখো।
তোমার মুখে ফুলচন্দন পড়ুক। এখন তো অবস্থা এমন দাঁড়াইছে, ভালো কিছু ভাবতেই ভয় লাগে।
তুমি তো মোরে ডুবাইবা। কালকেই তো তোমার বাপ মা চাচার সামনে নেওয়ার কথা, এটার কোনো ব্যবস্থাই হয় নাই। মুই কি বলমু, কিছুই বলার নাই। মাঝখান দিয়ে আমার এতগুলো টাকা সব হাতছাড়া হয়ে যাইব।
আপনার টাকা পেয়ে যাবেন।
মনে হইতে আছে পীরের বাণী দিতে আসো, টাকা পাবো কেমনে? এই তুমি মোর চাচারে চেনো? হ্যাঁ, হ্যাঁ যেই কাজটা পাবলিক, হ্যাঁ মোর টাকা জীবনও মোরে দেবে না। হ্যাঁ যেইয়া কইছে হেইয়া মোর করতেই হইবে। হ্যাঁ কইছে তোমার বাবা মারে দেখবো, হেইয়া দেখাইতে হইবে। যদি না দেখাই হ্যাঁ জীবনও মোরে টাকা দেবে না।
তুমি তোমার বাবা মারে যেমনে পারো হেমনে খোঁজো, আর না পারলে মোরে কও, মুই খুঁজে আনমু।
আপনারে কাউকে খুঁজে আনতে হবে না,
আরে বাবা, মোর চাচা দেখতে চাইছে।
এখন আর তার দরকার হবে না। আপনি কালকে আপনার চাচার সাথে দেখা করেন, সে আপনারে টাকা দিয়ে দিবে।
এটা কি জাদু নাকি? কালকো দেখা হইলেই তো মোরে কইবে জামাই কই, তখন আমি কি কমু?
না, বলবে না,
কেন, তুমি কি তার সাথে দেখা করছো, কথা কইছো?
তেমন কিছু করি নাই, কিন্তু এইটা বলতে পারি আপনার চাচা আপনারে টাকা দিয়ে দিবে, আপনি তারপরে বিদেশ চলে যাইতে পারবেন।
চাপা বাজি না, মোর টাহা যদি মুই না পাই, হ্যাঁ সে মেসের মাইয়া দিয়া তোমার এমন দেতানি দেওয়ামু, তোমার বাপ মা কাউরে চিনতে পারবা না।
এই কষ্ট আপনার করতে হবে না, আমি এখন যাই।
বাইকে উঠো, আমি নামাই দিব।
না না, দরকার নাই, মাফ চাই আমি।
আপু তুমি খামাখাই আমারে দোষ দিতেছো, আমি কিন্তু কিছু বলি নাই।
তাহলে কি আমি কানে ভুল শুনছি? হ্যাঁ, ছি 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 ছি, তুই এতটা নষ্ট হয়ে গেছিস? হ্যাঁ, আমি একটা মেয়ে মানুষ, তুই আমাকে এই সমস্ত কথা বলতেছিস? আচ্ছা, তোর তো হাজারটা ছেলে বয়ফ্রেন্ড আছে, ওদের সাথে গিয়ে এগুলো বল। এখানে এই সমস্ত অসভ্যতা করলে কিন্তু চলবে না, একদম চলবে না। আমি যদি স্ট্যালিনকে এখন বলি না, তোকে কিন্তু এই মুহূর্তে হোস্টেল থেকে বের করে দিবে।
স্টালিন ভাইকে কি বলবা? আমি তো কিছু বলি নাই।
তুই বলিস নাই এতক্ষণ ধরে? তাহলে প্রেমের আলাপ আমার সাথে কে করলো? হ্যাঁ, তোমার জন্য কি কি জানি বললি, আবল তাবল কথাবার্তা বুঝলাম না। তোমাকে না পেলে আমার সবকিছু শূন্য। ছি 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 ছি।
তুমি এসব কি বলতেছো? আমি তোমাকে এসব বলছি? আচ্ছা আমি কি ছেলে? আর কিসের শতবর্ষ? মানে আমি তোমারে কেন এই কথাগুলো বলতে যাবো আপু?
তোর কথার আর কোনো বিশ্বাস আমি করতেছি না, তোর কোনো কথার কোনো বিশ্বাস নেই। এখন থেকে তোর সব কথা আমি ফোনে রেকর্ড করে রাখবো, বাসায় আমি সিসি ক্যামেরা লাগাবো।
বারবার বলতেছি এক কথা। আচ্ছা ঠিক আছে, তুমি রেকর্ডিং করে রাখো।
না, এভাবে প্রেম হবে না। তাহলে কিভাবে হবে? কি করলে টিনা আমার প্রেমে পড়বে?
একদম চুপ। শোন, যদি সত্যি সত্যি কারো প্রেমে পড়িস না, তাহলে সোজা গিয়ে I love you বলে দিবি। প্রেম হইলে হবে, না হইলে নাই।
ধুর, ভাল লাগে না, বলতেছি আমি করি নাই। ছাদে গেলাম।
এ বাবা, এ এই কাহিনী কেমনে হলো? হ্যাঁ,
আমি তো জানি না,
তাইলে কে জানে কে
আপনি জানেন ভাই। কি হয়েছে ভাই?
কি হয়েছে বুঝতেছেন না? ডাইস দেখে টের পান না কি হয়েছে? এমন কেলানো খাইছি বাপের জন্মে খাই নাই। কেমনে
কেমনে ভাই?
কেমনে ভাই প্রশ্ন করতেছে এখন আমারে। এমন সুন্দর সাজানো গোছানো একটা প্ল্যানিং ধাম করে ভেস্ত চলে গেল।
পাবলিক চতুর্দিক দিয়ে ঘিরে দিল, আর গুলো আমার থুয়া চলে গেছে। পাবলিকের কাছে খাইছি ধরা, খাইলাম গণপিটানি। কেন কেন খাইলাম?
জানি না, আমি আসলেই জানি না।
এ বাবার বাচ্চা, তুই কি দোয়া দিছস? কি দোয়া দিছস? দোয়া কাজে লাগলো না?
কাজে লাগে নাই,
কামে লাগলে আমার এই অবস্থা হয়? বাবার বাচ্চা বাবা, ঠিক করে কত পর কাজে লাগে না কেন? গলা টিপে মেরে লাগবো আমি।
বলছি মানে আমার তো হাত পা বান্ধা, এই অবস্থা আমার কষ্ট হচ্ছে। আর জিনরা তো অনেক আরাম পছন্দ করে, এজন্যই তো আমার শরীরে ভর করে, আরাম পায় বলে।
আয় হায় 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 বাবা, আপনি আমার আগে কইবেন না? আপনি এত কষ্ট পাইতেছেন আমি বুঝতে পারিনি বাবা। C C C C C. ও বাবা, বাবা বাবা, আপনি আমার মাফ করে দেন বাবা, আমার ভুল হয়ে গেছে। আপনি আমার মাফ না করলে কিন্তু আমি আপনার পাও ধরে পড়ে থাকবো বাবা। বাবা,
না না না, আপনার পা ধরতে হবে না, আপনি আমার দড়িগুলো খুলে দেন।
দড়ি খুলে দিলে আপনি যদি পলায় যান?
অসম্ভব, আমি কেন পালাবো?
না, যেই ভয় খাইছেন পলায় যাইতেও পারেন।
না না না, আমি কেন ভয় পাবো? ওই জিনের শক্তি ফেরত আসলে আমার তো কোনো ভয় নেই।
আপনার জিনের শক্তি ফিরে আসবো কখন?
কে?
আপনার পাওয়ার কখন আসবে?
আমি যদি একটু রেস্ট নেই, একটু ঘুমিয়ে নেই, তাহলেই পাওয়ার চলে আসবে।
কতক্ষণ ঘুমাই নিলে?
সেটা তো বলতে পারতেছি না,
আপনি কি আজীবন ওরকম ঘুমাইবেন নাকি? একটু আন্দাজ হইলে তো কিছু কন।
এই মানে ঘন্টা দুয়েক ঘুমালেই হবে।
ঠিক আছে, ঠিক আছে বাবা, আপনি ঘুমান বাবা, আমি এদিকে আপনার খাবারের ব্যবস্থা করি। ও বাবা, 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 আপনি কি খাবেন? বটি শিক, গুর্দার চাপ, কাবাব টিক্কা, বুরহানি, ফিরনি, পায়েস, কি খাবেন বাবা?
পানি।
পানি খাবেন? আমি খুলে দিয়ে পানি এনে দিতেছি। দেখি বাবা, ব্যথা পাইছেন না বাবা? আরে আমার বাবা রে, ওরে বাবা রে, আমার বাবা শোনা, দাঁড়ান বাবা, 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 দেখি পানি নিয়ে আসতেছি বাবা। আমার মাফ করে দিন বাবা। খান খান খান, আমি যাই বাবা, ব্যবস্থা করি। বিয়া দেবে নিয়ে না বাবা।
চিরুনিটা আসলো কোত্থেকে? আমি মনে তুলছিলাম।
বুঝলাম না, চিরুনি আমি মাত্র রাখলাম, এখান থেকে কে দিল চিরুনি?
আমি তো তোমাকে ভালোবেসে ফেলেছি রিনা। তোমাকে আমি I love you বলতে চাই, কিন্তু কিভাবে বলবো?
তুমি আবার লিপস্টিকটা না মাত্র এখানে রাখলাম।
এই তো একটা বুদ্ধি পাওয়া গেছে।
কাকন ভাই, এত দেরি করলে হয় নাকি?
কি হইছে?
আচ্ছা, আপনি তো আমার কোনো পরামর্শ দিলেন না এখনো পর্যন্ত। আমরা কি বাইরে থেকে খাই আসবো, নাকি বাজার সদাই করে নিয়ে আইসা বাসাতেই ধরেন ওই যে ডিম ভুনা, আলু ভর্তা, ডাল এগুলো রান্না করে খাই ফেলাবো?
আলু ভর্তা, ডাল যা ইচ্ছা ভর্তা করে খাইতে পারেন, আবার দোকান থেকে যদি কিনে আনতে চান সেটাও করতে পারেন। এটা টোটালটাই আপনার ব্যাপার, আমি এসবের মধ্যে নাই। আমি একটা দাওয়াত পাইছি, আমি সেখানে যাব, পেটটা ভরে খাবো, ব্যাস।
ওরে বাপ রে বাপ, আপনার যে কপাল রে ভাই, আপনি আছেন দাওয়াতের উপরে। ভাই আমারও সাথে করে নিয়ে চলেন না, অনেকদিন দাওয়াত টাওয়াত খাই না।
এই আপনি কি বলেন না বলেন, আপনার মাথা ঠিক আছে? আমি কই যাচ্ছি আপনি জানেন? আমাদের ফ্রেন্ড সার্কেল নিয়ে আমরা একটু বসবো। আমার এক ফ্রেন্ড ডাক্তার, কদিন আগে বিয়ে করছে, সে একটা রেস্টুরেন্টে দাওয়াত দিছে, আপনি সেখানে চলে যাবেন? অদ্ভুত।
আচ্ছা কাকুন ভাই, আপনার সব ফ্রেন্ডরা কি বিয়ে শাদী করে ফেলাইছে? হ্যাঁ, আপনি ছাড়া নাকি আরো কয়েকজন আপনার মতো এখনো ব্যাচেলর আছে?
বিয়ে তো সবাই করছে। না না না, সবাই করে নাই, আমার মতো আর একজনও ব্যাচেলার আছে। আমার বন্ধু বান্ধবের অবস্থা আপনি তো জানেন না ভাই, দুইজন আছে সচিব, দুইজন আছে মনে করেন যে ইঞ্জিনিয়ার, ছয়জন আছে ডাক্তার, 6-7 জন আছে ডাক্তার, তারপরে 3-4 জন আছে বড় ব্যবসায়ী।
ওরে বাবা রে বাবা, আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে সবাই তো এস্টাবলিশড, একমাত্র আপনি ভেগাবন্ড।
ভ্যাগাবন্ড মানে আমি একটা শিল্পী, আমি কি করি? অবশ্য শিল্পী আমি একা না, আর একজনও আছে, সে অবশ্য চিত্রশিল্পী, ইটালি থাকে, ইটালি থেকে আসছে। না, তার অবস্থা তো ভালো, আপনি অবশ্য খারাপ পান না। এই ফ্রেন্ড সার্কেলের আড্ডায় গেলে না নিজের অনেক গরিব গরিব মনে হয়।
ঠিক আছে, আমি তো গরিব ফকির মিসকিন, আমি না গেলাম আপনার সাথে দাওয়াতে। যান আপনি যান, কি দাঁড়ায় আছেন কেন, যান।
এই দেখি আপনারা দেখি এনে খাড়া গল্প করতে আছেন। ওই জায়গায় টিনার কি হইছে কিছু জানেন?
কই না তো, কি হইছে?
যারা ফোন করে কইলো টিনা আপু নাকি সেন্সলেস হয়ে গেছে, এর লেগে তো মুই আয়া পড়লাম।
হায় হায়, কি বলো এসব, কেমন সেন্সলেস হইল?
হেইয়া তো মুই জানি না, যারা কইলো ও নাকি ছাদে গেছিল, ছাদের থেকে আয়া দেখে টিনা আপু আয়নার সামনে সেন্সলেস হয়ে পড়ে আছে।
কি সর্বনাশা কথাবার্তা। আচ্ছা স্ট্যালিন ভাই জানে?
মুই তো মাত্রই বাইরে থেকে আইলাম, মুই কেমনে যাবো? ভেতরের খবর মুই কিছু জানি না। যাইয়া দেখি কি হইতে আছে।
ও এই কাকুন ভাই চলেন তো গিয়ে একটু খবর নিয়ে আসি। আসেন।
তারা কেন দিবে নাটক, সব নাটক, আমি বুঝি না। কদিন আগে কি হলো, এই যে ফুল ফুল যে একটা প্রেমের প্রস্তাব টিনার দিচ্ছে, বিশ্বাস করো এগুলো নাটক, এদেরকে আমি হাড়ে হাড়ে চিনছি।
আরে কি নাটক বলতেছেন রে ভাই, কান্তা তো এই মাত্রই আসলো যারার ফোন পায়, ও তো আগের থেকে জানতো না, ওরে তো সিরিয়াসই মনে হইল।
ভাই তোমার যদি এত সিরিয়াস মনে হয় তুমিও সিরিয়াস হয়ে ওখানে চলে যাও, আমি তো তোমার আটকাইনি ভাই, আমার কি জন্য ডিস্টার্ব করতে তো তুমি যাও তো ভাই, আমি এখন দাওয়াতে যাবো, কথা বললেন না।
এ কি, এই এই কাকুন ভাই, আরে ভাই বইলে যান না, আমি কি বাজার করে নিয়ে আসবো নাকি?
এই এমনি চোখে দেখেন না আপনি?
Sorry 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 ভাই, সরি সরি ভাই।
আরে ওস্তাদ, ওস্তাদ আপনি আমার ফুল ভাই।
আরে আপনি
ওস্তাদ আপনি কই হারায় গেছিলেন ওস্তাদ? আপনার পায়ের ধুলা দেন আমার ওস্তাদ।
আরে না না, পায় না, পায় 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 দরকার লাগছে নাকি ভাই?
হালকা লাগছে, এই ব্যথা তো ব্যথা না, এই ব্যথা ব্যথা না, দিলের শান্তি এই ব্যথা বোঝাই দিচ্ছে ওস্তাদ। আপনি আমার ওস্তাদ।
আচ্ছা তাইলে আমি যা চাই না সেটা আপনি করবেন না?
ঠিক আছে ওস্তাদ, আপনার কতদিন পরে দেখলাম, আপনি কই হারাই গেছিলেন ওস্তাদ?
আমি কোথাও হারাই নাই, আমি ওইদিকে একটা মেসে থাকি, সেখানেই আছি।
ওই দিকের ম্যাচ যেটা এখন জিন্দাপীরের দরগা?
না রে ভাই, এগুলো দরগা টরগা কিছু না।
আমি তো আপনারে খুঁজতেই ওইখানে গেছিলাম, তারপর ওখানে গিয়ে পেলাম এক মোটকারে। অবশ্য ওই মোটকার কেরামতিতেই বেল্লাল ভাইয়ের হাত থেকে আমার মুক্তি হয়েছে।
ভাই, কারু কেরামতিতে এগুলা কিছু হয় নাই, যার তকদিরে যা লেখা থাকে সেটাই ঘটে।
একদম খাঁটি কথা, আপনি ছাড়া এরকম কথা আর কে কইতে পারে? ওস্তাদ, আপনি আমার উদ্ধার করলেন ওস্তাদ। ওই শালার মোটকারা আমার আস্তানায় বাইন্ধা রাখছি, ও তো আমার কোনো উপকারই করতে পারে না, এটা ভুয়া।
কি বলেন, নাজমুল ভাই আপনার রাস্তা নাই?
ও ওস্তাদ, তার কারিশমার লোভে পড়ে তারা তুলে নিয়ে এসেছিলাম, কিন্তু এখন তো দেখি তার কোনো পাওয়ারই নাই। যা পাওয়ার আছে সব ওস্তাদ আপনার। আপনার কথা শুনলে, আপনার নুরানি চেহারার দিকে তাকাইলে দিলটা ঠান্ডা হয়ে যায়।
না না ভাই, এই পাওয়ার টাওয়ার কিছু না ভাই।
আছে ওস্তাদ, আপনি আমার অন্ধকার থেকে তুলে আনছেন। পাওয়ার ছাড়া কি এসব কিছু হয়?
ভাই আমি আমার কাজ করছি, এইটা দেখে আপনি মুগ্ধ হয়েছেন। আপনিও ভালো কাজ করেন, দেখবেন আপনারা দেখেও লোকজন মুগ্ধ হবে, তখন সবাই আপনার কাছে আসবে। শোনেন, আপনি ভালো কাজ করবেন, মানুষ মুগ্ধ হবে, মানুষ কাছে আসবে, এতেই সওয়াব, এইটাই মানুষের জীবন ভাই।
আপনি আসলেই একটা সহি দিলের মানুষ। আপনার কাছে আসলে মনে আর কোনো কালি থাকে না। আমি আপনার পায়ের ধুলা নিতে চাই।
না না ভাই, কারো পায়ের ধুলা নেওয়ার দরকার নেই। আপনি আগে নিজের মনের ধুলা পরিষ্কার করেন, দেখবেন সব কিছু পরিষ্কার হয়ে গেছে।
আমার দিক তাকাও তাকাও। আচ্ছা মেয়ের একটা কাজ করো, ওর মোবাইল ফোন থেকে হাসপাতালে একটা কল দাও, মানে ডাক্তারের কাছে নিতে হবে, হাসপাতালে নিতে হবে, কিছু করার নাই।
আরে এখনই জ্ঞান ফিরাইবে, হাসপাতালে নিতে হইবে না।
আরে বাবা, জ্ঞান তো ফিরতেছে, আবার তো চলে যেতেছে, কিছু তো বুঝতেছি না। ডাক্তারের কাছে নেওয়াটা জরুরি।
ভয় পাইলে তো এরকমই হয়।
যান গিয়ে মেয়েদের একটু সেবা যত্ন করে আসেন। হ্যাঁ, আপনার পুরনো প্রেমটা মানে ভেঙে যাওয়া প্রেমটা জোড়াও লাগাই আসেন। আরে বাবা, ওই যে রথ দেখা হইলো, কলাও বেচা হইলো।
ভাই আমি গেলে না কোনো বড় কোনো ঝামেলা হইতে পারে। এমনিতেই ফুল একবার গিয়া টিনা পারে কি না কি কইছে সেটা নিয়ে একটা ভেজাল পাচ্ছে না। আমি গেলে নতুন কোনো ঝামেলা হইতে পারে ভাই, আমি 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 যাবো না।